শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ 28 মে, 28শে ফেব্রুয়ারি, এ সম্পর্কে কিছু বলেন। তো রাজনৈতিক শিক্ষার্থীরা এটা দিছে ভালো, তবে আফসারী হোলা মাইয়া কারা আছে না? আফসারী আর কটে আর বালা বুঝছ, তার হোলা আর কটে আর বালা হইব বুঝছ, ওই যা আরমে দরিয়ে লাইব। তবে যাক, তারা ভালো নিয়তে করছে, আল্লাহ তাদের পথ চলা সুন্দর রাখুক। হয়তো মোজাদ্দেদের মতো একটা সংস্কৃতি, একটা রাজনীতিতে যদি ভালো মানুষগুলা মিলন মেলা আসে, আর আমি 200% শিওর ইনশাল্লাহ তোরা ভোট দিতি না, ভোট যাইতুই তো হে দুই বাক্সাতে যাইব, I am sure. আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন গবেষক হিসেবে বলি আর কি, কারণ বাঙালির সংস্কৃতিতে মাথার ভিত্তি এটাই ঢুকছে, ভোট হসাইতাম না, ভোট হসান যাইত না, মোমেনের ভোট কোনোদিনও পৌঁছে না। তুই ভোট সঠিক জায়গা দিবি, হাতে ভোট তিন গা হাক, অসুবিধা নাই। আমি আমার মাদ্রাসা টিয়ার নির্বাচনে কোনোদিনও ভোট দিই না, কিছু ভাই আল্লাহ তো আপনাকে প্রতি একমত। এবারে 25 বছর এবারে ভোট দেওয়ান লাগছে, কাল্লা না হরুগা ভোট দিছি, তো তিনগা দিলাম, হসেনও তিনগা, তিনজনে পাশ করছে। তো তোরা হাঁস ফেলের দিকে চাচ্ছে, বলে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য এই নেককারেরে আমার দৃষ্টিতে যতজন লোক দাঁড়াইছে এই লোকটা নামাজি আল্লাহ, এই লোকটা অন্তত পাশ করলে মানুষের জুলুম করতো না আল্লাহ, আমি তাকে ভোটটা আমানত দিলাম, তোমার দেওয়া আমানত। আনতুয়াদ্দুল আমানাতা ইলা আহলিয়া। তো ছাত্রগুলো এই নিষ্পাপ সোনামণি, এদেরকে তোরা জামানত হয়তো না, তারা লেই রাখ আমার কথা। তবে তারা যে একটা আত্মপ্রকাশ করতেছে এটাই সুন্দর। এটা ফাইতো না কেন, তাকে ভিতরে তো একতলাপ উড়ি গেছে, ক ঢাকা ইউনিভার্সিটিতে 7 জন লেগেছে আর আড়াকিতা, আর মা বাবা তো ক কি রে অমুক আন্দোলন করি হাতে তত্ত্বাবধায়ক উপদেষ্টা হইছ, তুই কি হইছ, হাতের সামনে দিয়ে মারে হিডাইলা তোর হোলা গুলি খাইবা আইতে আইছে, গুলি গুলি তোর হোলা লা তোর হোলা, এ গুতা নিয়ে তো হলাম ঠিক ঠিক তো না, ঠিক কি না? আহ আল্লাহ, শিক্ষার্থীদেরকে তুমি কবুল করো, তাদের কারণে নতুন বাংলাদেশ। কিন্তু তাদেরকে এমন পরাজিত করবে একটা শক্তি, তখন তারা বলবে আল্লাহ যাদেরকে বাঁচাইলাম আয়না করে তো ভুল করছি, যদি মুক্তিযুদ্ধগুলোর আল্লাহ আমার তৌফিক দিত আমি কবর থেকে উঠাইতাম। ভাই সব কনসে কি বুঝলেন আফসারী ভাই, জীবনে ভুল করছি, তাহাজ্জুদ পড়ছি, জিকির করছি, মাজলুম হয়েছি আমরা, বুকের মধ্যে আর্টিলারি বাঁধি বাঁধি যুদ্ধ করছি, দেশটা স্বাধীন করছি। স্বপ্ন ছিল সকলের ঘরে স্বাধীনতার ফুল ফসল বিতরণ করব, কিন্তু দেশটাতে এত জালিম হবে, ইয়াজুজ মাজুজ হয়ে যাব, আমরা এক ফোঁটা রক্ত দিতাম না। ব্যাক এই কথাটাই কইব। এই ছাত্রগুলো একদিন কইব আল্লাহ 1400 ছাত্র কবর থেকে কইব আল্লাহ কি জন্য তাদেরকে বাঁচাইলাম। জনগণ কি জনগণের পর্যায়ে আছে? জনগণ জীবনেও ভোট দিবে না। শুনতে যদিও তিক্ত লাগে, দেখবে একদিন আমার কথা কেমনে আফসারী বলল। কারণ এই জনগণ ভালো মানুষদেরকে ভালোবাসার ট্র্যাডিশন তারা শেখে নাই। সোশ্যাল বিজ্ঞানের ছাত্র হিসেবে, সোশ্যাল সায়েন্সের, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি এটা অবজার্ভ করছি। আমি 40 বছর আমি আমার গ্রামে খাড়াইলে ভোট দিত না তো কোন আমি ইমাম ওয়াজল্লাহ পারফেক্ট, কিন্তু সে জানে না প্রাণ চলে গেলেও একটা টাকা যে আমি নষ্ট করব না। আমার এই ডিগ্রির ফর্ম ফিল আপের দায়িত্ব দিছে, প্রত্যেক বছর খালি ভর্তুকি আর ভর্তুকি। আমি 3 লাখ টাকা কালেকশন করে দিছি। কিও ভর্তুকি, আজকে 125 বছর ভর্তুকি, ফাই টু ফাই হিসাব, একটা পয়সা কোনো বাউচার নেই। এখন দেখছ তুই 35,000 কোটি টাকা এই এক মাসে ব্যাংকের স্থিতি করে দিছে ডক্টর ইউনূস। এমন মানুষ আর পাবি না, তোদের নসিব খারাপ। আবু বকরের মতো জনগণ হইলে প্রেসিডেন্ট পাইব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, ওমরের মতো জনগণ হইলে প্রেসিডেন্ট পাইব আবু বকরের মতো। তোরা জনগণ কন্তালের জনগণ, তোরা তো কুফার জনগণ, তোরা হইলি কারবালার জনগণ, তোরা ইয়েমেনের জনগণ। আমি তোদেরকে স্টাডি করা শেষ। প্রত্যেকটা লোক দৌড় দিয়ে যে অটোটা চালাস, দেশটা কই যাচ্ছে। কিছু লোক অটো চালা, কিছু লোক আল্লাহকে ভালোবেসে কৃষি কাজ কর, কিছু নদীতে মাছ ধর, কিছু বাসের হেল্পারি কর। বেগুন অটো লইলে দৌড় দি রোডটারে আজকে শেষ করে দিছে। রোডের জন্য একটা 5ই আগস্ট দরকার। নেতারা কি সেটা দেখবো? তারা তো পুলিশে এসকর্ট দিয়ে হার করে দিবে। এত মনে করে এটাই দেশ, এত সুন্দর একটা দেশ, 2500 কোটি টাকা দিয়ে ফেনী, তারপরে সোমনি 4 লেন, সোমনিটা পার হইতে 3 ঘন্টা সময় লাগে। ওই আগে খাইতো চাঁদা খালেকে, অন খায় মালেকে। তুই ফাঁস করবি জাহাঙ্গীর গা, তুই ফাঁস করিয়া তোর কত চাই লই মারা। কথা ঠিক কিনা? শুধু 2 দিনের জন্য বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ ছিল, 6 আগস্ট আর 7 আগস্ট, জুমুরের বাস স্ট্যান্ডে। উমা কিতে রয়ে গেল, চাঁদা কার কাছে দিও? আমি খেয়াল করি চাইছি বাংলাদেশের 2 দিন চাঁদাবাজি হয় না, এরপরে আর সুন্দর চাঁদাবাজি চলতেছে নীরব, চলেননি। তো ছাত্ররা এই আন্দোলন কার জন্য করছে? তাদের আত্মাগুলো হাহাকার করতেছে। যে মানুষগুলোকে বাঁচাইলো সে মানুষগুলো তো অন্তত সত্যের পক্ষে থাকতো। এবার বুঝিল আসলে এগুন মানুষের জাত মার, এগুন ফাঁস করলো হিগুনের আনি জেলও ভরব, এগুন এগুনের ভরব, হিগুন এগুনের ভরব। মধ্যে আমরা জনগণ শাখের করাতে পড়লাম, বিদেশি প্রভুরা এগুলা করবে। তো স্থিতি কতটুকু আনি দিছে ডক্টর ইউনূসে, ওনার আর বাঁচার তো স্বাদ নাই।
উনি আর কয়দিন আছে আমাদের মাঝে। আল্লাহ ডক্টর ইউনূসের গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের জন্য যতটুকু তিনি কষ্ট করেছেন, আল্লাহ তার এই কষ্ট তুমি কবুল করো, তাকে ইমানের সহিত মরণ দিও আল্লাহ। যারা মাটি মাতৃভূমি শহীদদের আত্মার সাথে সিটারি করেছে, আরশের রব তুমি তাদেরকে হেদায়েত করিও। হেদায়েত যদি তোমার এলেমে লেখা না থাকে, এমন একটা শাস্তি তাদেরকে দিও, বিগত গভর্নমেন্টের চেয়ে ভয়াবহ শাস্তি তার নসিব দিয়ে দিও আল্লাহ। তারা আমাদের স্বপ্নকে ধূলিসাৎ করে দিছে আল্লাহ, তার স্বপ্নকে তুমি ধূলিসাৎ করে দাও। আশা ছিল নতুন একটা বাংলাদেশ করব, 70 লক্ষ যুবক যুবতীর চাকরির ব্যবস্থা করে দিব আল্লাহ। আমরা যদিও বুড়ো হয়ে যাচ্ছি, সুন্দর একটা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানদের হাতে তুলে দিব, সে আশাটা আমাদের পূরণ হলো না আল্লাহ। তুমি তাদের ইনসাফ করিও আল্লাহ। আল্লাহ প্রচন্ড শাস্তি তুমি তাদের জন্য ব্যবস্থা রাখো আল্লাহ। আরো জোরে। 300টা ফলারে আল্লাহ এমপি বানাইলো। আমাদের এই মুসলমানের সন্তান তারা একটা ফলা দাঁড়ায় বলল না মাননীয় স্পিকার, স্পিকার রাব্বুল আলামিন প্রায় 84টা আয়াত নিয়ে কথা বলেছেন, নামাজ ফরজ করেছেন, অর্ডিন্যান্স জারি করেছেন। স্পিকার শুনি গো, লক্ষ্মীপুর 258 সংসদীয় এলাকা, সংসদীয় আসন নম্বর এত। হ্যাঁ স্পিকার, এমপি সাহেব বলুন, বলুন, আপনি বলুন। হট্টগোল শুরু হয়ে যাবে নামাজের কথা বলে। হ্যাঁ শান্ত হন, আপনারা কি বলতে চাচ্ছে তিনি বলুন। তিনি বলতেছেন স্পিকার, 93% মুসলমানের এই দেশে আমার রসুল যেহেতু বলেছেন, এই সভরেন্টি এরিয়াতে 12,000 হাদিস আমার রসুল বলেছেন, আমি একজন মুসলমান হিসাবে, আমাদের পার্লামেন্ট সদস্য অনেকেই মুসলমান হিসাবে আমি বিল উত্থাপন করতেছি, আজান হলে অন্তত 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়ানোর বিরতি দেওয়া হোক, ব্যবস্থা করা হোক। কইছিনি? তুই পানি সম্পদ মন্ত্রণালয় দেখ কতগুলো আয়াত আছে। সূরা মুলকে দেখোস না আল্লাহ কি কয় সূরা ওয়াকিয়াতে, ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়াতিকুম বিমাইম মাইন। তোমাদের পানির লেয়ারটা যদি আমি নিয়ে যাই, কে তোমাদেরকে পানি খাওয়াবে, কে তোমাদেরকে পানি দেবে? কয়েকশো আয়াত পানি লই, নদী লই কয়েকশো আয়াত, নদী শাসন লই, সাগর লই, সাগরের বাণিজ্য লই, লাহমান তরিয়ান ও তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা, বিমানবন্দর নদী বন্দরের কি ইম্পর্টেন্সি মহাগ্রন্থ আল কোরআন এগুলা বলে দিয়েছে। ত্রাণ মন্ত্রণালয় লই অসংখ্য আয়াত, কথা কয় না এতে। কোন গণপূর্ত ভবন ও পৌরসভা ফাইল এককাল লই যাবি, তোর ইঞ্জিনিয়ারিং প্ল্যান ইয়ান 5 লাখ টাকা খাই তোরে কুত্তার মতো ঘুরাইব, ঠিক কি না? এরপরে তোরে প্ল্যান দিবে একরকম, ওয়াল কদুর উপর উড়াইলে হ্যাঁ 54 লাখ টাকা আতা আলা। এদিন কোম্পানিগঞ্জ নিয়ে এলেছেন, কয় হাতে আইয়ে কইলে কত রিডার কান্নিসের দিকে হয়ে গেছে, 54 লাখ দে। আরে টিয়ার বস্তা তুই টিয়াই হুড়ি শেষ, হ্যাঁ তো নাই টিয়াও নাই। কি কয় আল্লাহ তো করে। মুক্তিযুদ্ধ বিষয়ক কতগুলো আয়াত দেখেন, এগুলো তো আপনারা খারাপ জানবেন, কইবেন হুজুর কি লেডি কর। সুম্মা আমাতাহু ফাকবারাহু, প্রায় মৌত লই 40টার উপর আয়াত আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন। নবীজি মুক্তিযোদ্ধার ঘরে কবর দিয়ে দেখা দিছে সাহাবীর ঘরে, 553 জন সাহাবী হুজুরের জীবদ্দশা মরছে, হুজুর তা ঘরে কবর দিয়ে দিছে। আর আমাদের মাঝে বিপ্লবী যারা আছে, দেশনেতা যারা আছে, ভালো মানুষ যারা আছে, মুক্তিযোদ্ধারা, আমরা চেতনার নামে তা ঘরে কবর দিই, রাইফেল ইয়া করি, আর শ্রদ্ধা নিবেদন করে। নবীটা করছে নি তো ইসলামের কোন আয়াত তুই মানতি ওইটা লিস্টি দেশা আঙ্গরে মারিয়া লাগই মুসিবত হয়ে গেছি আড়া। আহ, আজকে ফেসবুকে এক খবর দেখলাম, দুঃখিত বলি, এর 17 বছর সে জেল, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, আল্লাহ তারে ছাত্রকে মাধ্যমে বার করাইছে। আর হে কয় দ্রুত নির্বাচন দি ইজ্জতের সহিত ফলাই যান। আমার মনে যেন ফায়ের তলের মাটি কাঁপিয়ে উঠছে। এ ব্যক্তি নেতা দেশ সাজেন মরি যার, এটির মরণ নাই তো, আসেনি মরণ, এটির মরণ নাই। আল্লাহ তোরে বাঁচাই আনছে। আরোগ্য গেছে কই ইন্ডিয়া, পৃথিবীর কেউ জানে না, বাচ্চাগুলোর মাধ্যমে আনছে। ওরে আইক 3 মাস থাম, 3 মাসের বেশি দরকার নাই। আমি চিন্তা করতেছি এরা কি মানুষের কাতারে আসেনি আসলে, আঙ্গরও শেষ করিয়ে লেবে আর কি। তোরা বাঁচি থাক, তোরা বাঁচতি ন। সাইদি সাহেবের মারি, নেজামি সাহেবের ফাঁসি দি তা করে বাঁচাই দিছ। কতবার রুরে হাতবি জাহাঙ্গীর গিয়া, আলমগীর গিয়া তো যাইবার হতাইছে, তুই জাহাঙ্গীর গিয়া যাইবার হত হইতো না। লেই রাখ, মনে করতেছ তারা হুজুরের রাজনীতি বক্তৃতা দি, নাউজুবিল্লাহ, রাজা হইবার লাই। আল্লাহর কসম মহাগ্রন্থ আল কোরআন সামনে, আমরা চাই তোরা রাজা হোক, তবে তোরা নিরাপদভাবে রাজা হইলে তোদের লাভ, তোরা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকি। কত মহাদুর্যোগ আসতেছে রে দেশ রে, এটা বলি কি ইল্লাই। আল্লাহর সামনে তোগো কাছে কেমনে মুখ দেখা মহাসর মাঠে। আল্লাহ যখন বলবো আফসারী একটু তো বললেন আমার বান্দা দুগুলারে, তাগো পয়সা খাইছো, ভাত খাইছো, ভালো সিজন তারা খায় না, মাহফিলে তোঙ্গল্লা রাঁধি খাবাইছে, বাড়ি বড়ি দিয়ে দিছে, তুই আর বন্ধ করে তো কইলা না। আল্লাহর ডরে বলতেছি।
স্থানীয় নির্বাচনটা হইলে আওয়ামী লীগের ভিতরে, বিএনপির ভিতরে, ছাত্র জনতার ভিতরে, জামাতের ভিতরে ভালো ভালো কিছু লোক আছে। এই লোকগুলোরে মানুষ নির্ভরভাবে নির্ভরযোগ্যভাবে ভোট দিতে করে আনলে দেশান কত সুন্দর হইত। এখন যখন জাতীয় নির্বাচনটা হইব, ওই লক্ষ্মীপুর নির্বাচন কমিশনার থেকে বেশি হ্যাঁ কোবালাম বেড়া আঙ্গ আড়াইশ গিয়া তুই কি তারে বেড়া, হ্যাঁ কোবালাম বেড়া কথা কস দে বান্ডুল ইয়াতে দুই বান্ডুল হরা ভোট মার্কার গোষ্ঠী গিলাই এভাবে বেচবো তো এতে আঙ্গুর জব করে দিতেছে বেড়া, ঠিক না? একটা এগ্রিকালচারের ওয়াইফ, আমার শাশুড়ি আম্মা, শুধু মৃত্যু সনদের জন্য এক বছর তার দুয়ারে দুয়ারে ফিরছে ইউনিয়ন পরিষদের। কথা বললে তো আমাকে কল্লা চাইতো কই। আজ 1400 ছাত্রের বরকতে কথা বলার সুযোগ পাইছি, তোরা আঙ্গুরে হত্যা করবে না ডসের। এই মনকষ্টের বিচার রবের কাছে দিছি, দেখি তোরা কদিন চালাবি। এরপরে ইউনিয়ন চেয়ারম্যানে 20 গাড়ি গ্রুপিং লাগায়, 20 গে তো খাইব 20 কোটি টিয়া, ওই টিয়া উঠা লাইব, ঠিক আছে না? অনতক বৃদ্ধি যিগুণ খাসের ইগুন তোরে কেন হলি কবজা দিয়ে আদায় করন লাগে, এটি নেতার কো হেফজ, ঠিক কিনা? আর একটা কয় কইজ্ঞান নাম লইলে বেলে অজুকরণ লাগে, সে নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারিম ধরতে হলে অজু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ অজু করতে হবে। আর কহিজ্ঞার নাম লইলে বেলে অজু করণ লাগবে। জাহাঙ্গীর, তোর দৃশ্য আল্লাহ দেখাইব, দেখাইব। আর যদি মরেও যায় কবর থেকে দেখব।